আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা আজকের এই বটটি থেকে আপনারা জিমেল খুলে ইনকাম করতে পারবেন। একটি জিমেল হলো 8 টাকা করে, 9 টাকা করে। তো আমার দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিব। তারপর আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে কিছু নিয়ম বলা আছে, তো আপনারা এগুলো দেখলে দেখতে পারেন। তো এখানে নতুন একটি জিমেল খুলতে হলে অবশ্যই আপনাকে নতুন লিখতে হবে। দেখেন আপনি নতুন, তারপর উত্তোলন, সাপোর্ট, এভাবে লিখতে হবে। তো আপনারা লিখে নেবেন। আমি একটি নতুন জিমেল খুলতে চাই, তাই আমি নতুন লিখতেছি। এরপর আপনাকে একটা সাইট দেওয়া হবে, ওই সাইটে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা, ওই সাইট থেকে ক্লিক করে আমরা একটি ইউজার নেম নিব জিমেলের। তো আমি দেখাচ্ছি, একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখান থেকে আমি এক নাম্বারটা নিচ্ছি। তো আপনারা কপি করে নেবেন, first name, user name, password, এভাবে কপি করে নেবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবগুলো কপি করা হলে আমরা এবার চলে যাব মোবাইল থেকে গুগল অ্যাপস, প্লে স্টোর থেকে আমরা এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করব। এরপর for my personal use, first নেমের জায়গায় আমরা যেটা কপি করেছি ওইটা দিব। তারপর নেক্সট। এরপর আমরা ডেট অফ বার্থ একটা দিয়ে দিবেন, 2000, মেল, নেক্সট। এরপরে আমরা যে ইউজার নেম কপি করেছি ওইটা দিব। তো create your own Gmail, user নেমটার পরে অ্যাট the রেটের পরে সংখ্যাগুলো কেটে দিবেন। এবার পাসওয়ার্ড দিবেন একটা, যেটা দেওয়া হয়েছে ওইটা দিতে হবে, না হয় কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না, হুবহু দিতে হবে। তো এবার দেখাবো কিভাবে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যে জিমেল খুলেছেন এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আবার প্লে স্টোরে আসবেন, আসার পরে এবার নিচে থেকে ম্যানেজ অ্যাকাউন্ট ডিভাইসে ক্লিক করে যে জিমেলটি খুলেছেন ওইটি মোবাইল থেকে রিমুভ করে দেবেন, না হয় কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো এরকমভাবে আপনারা যদি উত্তোলন করতে চান, এখানে আগে আপনারা যে জিমেলটি খুলেছেন এটার একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনার আইডির ইউজার নেমটা দিয়ে দিবেন, টেলিগ্রাম আইডির। আপনারা চাইলে যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারেন।
তো এখানে আমরা উত্তোলন লিখবো এবার উত্তোলন করার জন্য। তারপরে আমরা আবার ওই সেন্ড মেসেজ অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের বিকাশ, যে বিকাশে নিতে চাইলে বিকাশ, নগদে নিতে।